রাধে রাধে বন্ধুরা, আজকে দই পাতবো, টক দই, মানে উসমু উসমু গরম গরম করবো। মানে প্যাকেটের দুধটাই ভালো হয়, এটা গরু দুধের দুধটা একটু পাতলা হয়, প্যাকেটের দুধটা মুটো থাকে, এই জন্য এত গরম বয়েল করতে নেই, হালকা গরম করলে হয়ে যায়। এটা উসমু উসমু গরমটা ঢেলে দিয়েছি, আর টক দইটা বাটিতে ছিল আগে পাতানো, ওই টক দইটা ঢেলে দিব। ঢেলে এভাবে ভালো করে চামিচ দিয়ে লাড়াচাড়া করব। একদম আসান, আবার ঢেকে দিব। একদম আসান, তোমরা এভাবে বানিয়ে খাবে। এই গরমের দিনে একটু টক দই ভালো লাগবে। আর যারা চিনি খাও চিনি দিয়ে নিবে, আমি তো টক দইটাই বেশি ভালোবাসি, চিনিটা কমই খাই। সারা রাত ঢেকে রাখলে হবে, আর 3-4 ঘন্টা ঢেকে রাখলে হয়ে যায়, 2 ঘন্টা পরে পরে যায়। গরম, প্রচুর গরম, গরমে বেশিক্ষণ লাগে না। এই দেখো সুন্দরভাবে দই হয়ে গেছে। তোমরা এভাবে বানিয়ে খাবে, আর কেমন লেগেছে দইটা পাতানো কমেন্ট করে জানাবে। কে কে টক দই ভালোবাসো তার কমেন্ট করবে।